আমি আর কতটুকু পারি, কতটুকু দিলে বলো মনে হবে দিয়েছি তোমায়। আপাতত তাই নাও, যতটুকু তোমাকে মানায়। ওইটুকু নিয়ে তুমি বড় হও, বড় হতে হতে কিছু নত হও, নত হতে হতে হবে পৃথক পাহাড়। মাটি ও মানুষ পাবে, পেয়ে যাবে দ্রৌপদী আকাশ। আমি আর কতটুকু পারি, এর বেশি পারেনি মানুষ। জীবন সুন্দর। আপনি যত বেশি নিজের প্রশংসা করবেন এবং নিজের জীবনকে উদযাপন করবেন, ততই আপনার জীবনে উদযাপনের মতো ঘটনা বাড়তে থাকবে। জীবনে ভালো বিষয়গুলোকে উদযাপন করার মাধ্যমে আপনি জীবনের জন্য ইতিবাচক বিষয়গুলোর উপর আরও বেশি মনোযোগ দিতে সক্ষম হবেন এবং উদযাপন করার মতো আরও বেশি বেশি জিনিস পাবেন। আপনি পছন্দ করেন না এমন কাজ করে সময় অপচয় করবেন না। আপনার কাজ আপনার জীবনের একটি বিশাল অংশ জুড়ে থাকবে এবং সত্যিকার অর্থে যথেষ্ট সন্তুষ্ট হওয়ার একমাত্র উপায়টি হলো আপনি যা মহান বলে বিশ্বাস করেন তা করা। আর মহান কোনো কাজ করার একমাত্র উপায় হলো আপনি যা করেন তাকে ভালোবাসা। আপনি যদি এখনও ভালোবাসার মতো কাজ না পেয়ে থাকেন, তাহলে কোথাও আটকে না পড়ে খুঁজতে থাকুন। সর্বার্থকরণের চেষ্টা করলে আপনি জানবেন কখন আপনি তা খুঁজে পাবেন। এই পৃথিবীতে প্রচুর লোক আছেন যারা তাদের কাজকে ঘৃণা করেন। বিষয়টি অবিশ্বাস্য রকমের দুঃখজনক, কারণ আমরা জীবনের সবচেয়ে বড় অংশটুকু ব্যয় করি কাজের পেছনে। সুতরাং আপনি উপভোগ করেন না এমন কোনো কাজ করে ক্ষুদ্র জীবনটা অপচয় করবেন কেন? সুতরাং উপভোগ্য কাজটি খুঁজে না পাওয়া পর্যন্ত থামবেন না। একটি কথা মনে রাখবেন, আপনি একবারই বাঁচবেন, কিন্তু আপনি যদি সঠিকভাবে বাঁচেন একবারই যথেষ্ট। জীবনে অনেক অনেক ধরনের ইনসিডেন্ট ঘটবে, আসবে, কিন্তু আমাদেরকে মনে সাহস রাখতে হবে, মনের জোর সবসময় বজায় রাখতে হবে। আমরা একবার ভেঙে যাব, দুমড়ে মুচড়ে যাব, কিন্তু তারপরেই পরক্ষণে উঠে দাঁড়াতে হবে, আবার পুরো দমে শুরু করতে হবে। জীবন একটাই, জীবনটাকে বাঁচাতে হবে। আপনি একবারই বাঁচবেন, কিন্তু আপনি যদি সঠিকভাবে বাঁচেন একবারই যথেষ্ট। এটা বলেছিল মাই ওয়েস্ট, একজন আমেরিকান তারকা বিনোদন জগতে, যিনি দীর্ঘ সাত দশকেরও বেশি সময় কর্মজীবনে ছিলেন।
একটা কথা কি জানেন, জীবন কোনো দৌড় প্রতিযোগিতা নয়। আপনি কতটা ধীরে চলেন তাতে কিছু যায় আসে না, যতক্ষণ না আপনি থামছেন। ঠিক আছে? সামাজিক গণমাধ্যমে রমরমা এই যুগে নিজেদেরকে অন্যদের সঙ্গে তুলনা করা থেকে বিরত থাকাটা প্রায় অসম্ভব, তাই না? বাট বুদ্ধিমানের কাজ হচ্ছে আমাদেরকে কম্পেয়ার করা যাবে না। এই সোশ্যাল মিডিয়াতে মানুষের অন্যদের জিনিস দেখে, হুম, তাদের সফলতা দেখে, সমসাময়িক আমাদের সমসাময়িক অন্যদের সফলতা দেখে হতাশ হওয়া যাবে না। মনে রাখবেন, আপনি যতক্ষণ পথ চলা অব্যাহত রাখবেন ততক্ষণ আপনার সফলতা লাভের সম্ভাবনা নষ্ট হবে না। প্রত্যাখ্যান হলে পুনর্দমে পুনরায় দাঁড়ানোর সেই শক্তি থাকতে হবে। এমনকি পৃথিবীতে সবচেয়ে সফল লোকেরা কিন্তু অনেক কর্মে প্রত্যাখ্যান হয়েছে এবং নানা উদ্যোগে ব্যর্থ হয়েছে। সুতরাং চেষ্টা করতে হবে, পুনরায় উঠে দাঁড়াতে হবে, জীবনটাকে আবার শুরু করতে হবে। একটা কথা মনে রাখবেন, সবচেয়ে শক্তিশালী প্রজাতি শুধু টিকে থাকে না বা সবচেয়ে বুদ্ধিমান প্রজাতিও নয়, বরং হচ্ছে পরিবর্তনের সঙ্গে মানিয়ে নিতে সবচেয়ে বেশি সক্ষমরাই টিকে থাকে। যারা পরিবর্তনের সাথে নিজেকে মানিয়ে নেয় তারাই হচ্ছে এই পৃথিবীতে টিকে থাকে এবং খুব ভালোভাবে তারা জানে কীভাবে বাঁচতে হয়। আর আরেকটা বিষয়, সেটা হচ্ছে আমাদের জীবনে দুঃসময় কেন প্রয়োজন, কেন আমরা আমাদের দুঃখ দরকার, আমাদের কেন দুর্ভোগ পোহাতে হয়, এটা আমাদের দরকার, আমাদের লাইফে সবচেয়ে দরকার, আমাদের কষ্ট ভোগ করা দরকার। সুসময়ের মূল্য হ্যাঁ উপলব্ধি করার জন্য দুঃসময়ের দরকার আছে। বিষয়টি আমি যেভাবে দেখি, আপনি যদি রামধনু চান তাহলে আপনাকে বৃষ্টি সহ্য করতে হবে। আপনি যদি কঠিন কোনো কিছুর মুখোমুখি হয়ে থাকেন তাহলে নিজেকে বারবার এই কথা মনে করে দেন যে আপনার জীবনে যদি নেতিবাচক কিছু না ঘটে তাহলে ইতিবাচক কোনো কিছু থেকে কখনোই আপনি কোনো আনন্দ লাভ করতে পারবেন না। ঠিক আছে? সো সুসময়ের এই যে মূল্যটা সেটা উপলব্ধি করার জন্য আমাদেরকে সাফার করতে হবে, আমাদেরকে দুঃখ কষ্ট ভোগ করতে হবে। হ্যাঁ, একটা পর্যায়ে আমরা তাহলেই কি আমরা সুসময় আমাদের হ্যাপিনেসটাকে আমরা ভ্যালু দিতে জানবো, আমরা বুঝতে পারবো, উপলব্ধি করতে পারবো, ফিল করতে পারবো। এবার আসি ভিন্ন প্রসঙ্গে। আমরা সবাই চাই সুখী হতে, সুস্থ একটা হেলদি লাইফ লিড করতে। তার জন্য আমাদের হচ্ছে কিছু বিষয় মাথায় রাখতে হবে। কিছু বিষয় যদি আমরা মাথায় রাখতে পারি তাহলে হচ্ছে আমাদের লাইফে আমরা খুব হেলদি থাকতে পারবো, তারপর হচ্ছে আমরা ভালো থাকতে পারবো, তাই না?
তো সে প্রসঙ্গে আসি। প্রথম কথা হচ্ছে বিশ্বাস ও সততা বজায় রাখা। সততা বজায় রাখতে হবে। মিথ্যা বা গোপনীয়তা সম্পর্কের জন্য ক্ষতিকর, সেটা যে কোনো ধরনের সম্পর্ক হতে পারে। তাই সব সময় খোলাখুলি কথা বলুন। নির্ভরযোগ্য হওয়া, আপনার দেওয়া প্রতিশ্রুতি রক্ষা করুন যাতে আপনার সঙ্গী আপনাকে বিশ্বাস করতে পারে বা আপনার ফ্যামিলি মানুষগুলো আপনাকে বিশ্বাস করতে পারে। দুই নম্বর হচ্ছে সুন্দর ও স্বচ্ছ যোগাযোগ করুন। সুস্থ সম্পর্কের অন্যতম চাবিকাঠি হলো ভালো যোগাযোগ। যদি কোনো সমস্যা হয় তাহলে খোলামেলা কথা বলুন এবং সঙ্গী বা পরিবারের অন্য অন্য লোকজনদের কথা মনোযোগ দিয়ে শুনুন। আগ্রহ সহকারে শুনতে হবে। নেতিবাচক মন্তব্য করা থেকে এড়িয়ে চলুন। কঠিন পরিস্থিতিতে এমন শব্দ ব্যবহার করুন যা সম্পর্ককে আরও মজবুত করে। তিন নম্বর হচ্ছে পারস্পরিক সম্মান বজায় রাখা। সম্পর্কে ভালোবাসার পাশাপাশি পারস্পরিক পরস্পরের প্রতি সম্মান থাকাটা অনেক বেশি জরুরি। পরিবারের সদস্য বা আপনার পার্টনারের মতামত, পছন্দ, স্বতন্ত্রতা, ব্যক্তিত্বতা, সীমা রাখা ইত্যাদি পরস্পরকে সম্মান করে রেসপেক্ট করাটা অনেক ইম্পর্টেন্ট। অন্যের দৃষ্টিভঙ্গি বুঝতে চেষ্টা করুন। প্রত্যেকটা মানুষের ভাবনা ভিন্ন হতেই পারে, তাই নিজের মতো চাপিয়ে না দিয়ে অন্যরা কী চায় তাদের মতামতকে গুরুত্ব দিন। তারপর হচ্ছে সমালোচনার বদলে প্রশংসা করা। ইয়েস, ছোটো ছোটো প্রশংসা সম্পর্কে আরও বেশি শক্তিশালী করে তোলে, তাই সমালোচনার পরিবর্তে প্রশংসা করুন। চার নম্বর হচ্ছে একসঙ্গে সময় কাটানো। সেটা কিংবা একটা ফ্যামিলি মেম্বার হতে পারে বা আপনার পার্টনার হতে পারে। একটা সম্পর্ক তখনই মজবুত হয় যখন দুজন দুজনকে একসঙ্গে সময় কাটান এবং স্মৃতিগুলো উপভোগ করেন। ব্যস্ত জীবনের মধ্যে একে অপরের জন্য সময় ব্যয় করুন, গুণগত সময় কাটান, একসঙ্গে কোনো শখ হুম সেটা পূরণ করুন, কোথাও ঘুরতে যান অথবা পরিবারের সাথে সময় কাটান। ডিজিটাল ডিটক্স করুন বা অর্থাৎ ফোন বা সোশ্যাল মিডিয়া অতিরিক্ত সময় ব্যয় না করে বরং সঙ্গীর সাথে সরাসরি সময় কাটান অথবা পরিবারের অন্যান্য সদস্যদের সাথে চা পান করতে করতে গল্প করুন, সময় কাটান, একসাথে বসুন, হুম একটু সময় কাটান, একটা সুন্দর বিকেল কাটান, দেখবেন জীবন অনেক বেশি সুন্দর। অর্থাৎ একসঙ্গে সময় কাটানোটা অনেক বেশি সুন্দর, অনেক বেশি দরকার, অনেক বেশি ইম্পর্টেন্ট যদি আপনি হ্যাপি হতে চান, আপনার ফ্যামিলি ভালো রাখতে চান। সর্বশেষ যেটা, সেটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, যেটা আপনাকে হেলদি, মেন্টালি ফ্রি, হ্যাঁ সবসময় ভালো থাকতে হেল্প করে, সেটা হচ্ছে ধৈর্য ধরুন এবং ক্ষমা করতে শিখুন। কোনো সম্পর্কই নিখুঁত নয়, তাই ভুল বোঝাবুঝি হওয়াটা খুবই স্বাভাবিক, কিন্তু তা ঠিক করার জন্য ধৈর্য ধরতে হবে এবং ক্ষমা করতে হবে। ক্ষুদ্র ভুল এড়িয়ে চলুন। সম্পর্কের মধ্যে ছোটোখাটো ভুলগুলো বড় ইস্যুতে পরিণত না করে বরং সেগুলোকে সহজভাবে নিন।
এবং ক্ষমাশীল হন। ভুল হলে তা শুধরানোর সুযোগ দিন এবং আগের বিষয়গুলোকে বারবার টেনে আনবেন না। একটা সুস্থ সম্পর্ক, একটা সুস্থ ফ্যামিলি সবাই চায় এবং সবাই চায় সুখী হতে। আমরা যখন ফ্যামিলিতে থাকি তখন আমরা ফ্যামিলির মানুষগুলোর সাথে ভালো থাকতে চাই। তো ভালো থাকার জন্য আমাদের এই জিনিসগুলো ম্যাটার করে, এই জিনিসগুলো আমাদেরকে মাথায় রেখে চলতে হবে। আর যখন একটা কাপলের ব্যাপার আসে, একটা পার্টনারের ব্যাপার আসে, তখন সেক্ষেত্রে অবশ্যই এই বিষয়গুলো খুবই খুবই ইম্পর্ট্যান্ট। সুখী হেলদি একটা সম্পর্ক, একটা ফ্যামিলি বিল্ড আপ করার জন্য এগুলো মেনটেন করা উচিত। তাহলে জীবন সুন্দর হবে, সুস্থ হবে, তাই না? একটা সুস্থ সুখী সম্পর্ক গড়ে তুলতে সময়, মনোযোগ, পারস্পরিক বোঝাপড়া প্রয়োজন হয়। সম্পর্ক কেবলমাত্র ভালোবাসার উপর নির্ভর করে না, বরং এটি নির্ভর করে আস্থা, সম্মান, সংযোগ এবং একসঙ্গে বেড়ে ওঠার ইচ্ছার উপর। যদি আপনি একটি সুখী, মজবুত, হেলদি সম্পর্ক গড়ে তুলতে চান, তাহলে নিচের উপরে যে আমি যে কয়েকটা টপিক বললাম সেগুলো অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে। যেমন বিশ্বাস ও সততা বজায় রাখা, সুন্দর স্বচ্ছ যোগাযোগ করা, পারস্পরিক সম্মান বজায় রাখা, একসঙ্গে সময় কাটানো, তারপর হচ্ছে ধৈর্য ধরা এবং ক্ষমা করা, অন্যদের অন্যরা ভুল করলে তাদেরকে ক্ষমা করতে শেখা। তবে জীবন সুন্দর হবে, সব কিছু ঠিক হবে, একটা সুন্দর ফ্যামিলি হবে। সো সবাই ভালো থাকবেন। এই ভিডিওতে আমি অনেক কিছু আলোচনা করলাম, একটা লং ভিডিও, তো আশা করি কাজ দেবে। আমি হচ্ছে এগুলো আমি বিভিন্ন ধরনের পত্রিকা, ম্যাগাজিন এগুলো পড়ি, তারপর হচ্ছে এই বিষয়গুলো আমার কাছে খুবই ভালো লাগে, তাই আমি শেয়ার করলাম। তো জানাবেন কেমন হলো, হ্যাঁ। আর সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সব সময় হচ্ছে শেষ কথা হচ্ছে একটা শক্তিশালী সম্পর্ক গড়ে তুলতে সময় ও প্রচেষ্টা প্রয়োজন, তাই না? বিশ্বাস, সুন্দর যোগাযোগ, পারস্পরিক সম্পর্ক, একসঙ্গে সময় কাটানো, ধৈর্য, এগুলো অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। সুতরাং আপনার মেনে চললে একটা সুন্দর জীবন হবে, একটা হ্যাপি ফ্যামিলি হবে, আপনি এনজয় করতে পারবেন লাইফকে, ঠিক আছে? সো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হেলদি থাকবেন। হুম, কেমন? আল্লাহ হাফিজ।